তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো চলে এলাম আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। খুব ছোট্ট ব্লগই করব। তো কাল পয়লা বৈশাখ, আজ চৈত্র মাসের শেষ। তো আমাদের শ্বশুরবাড়িতে কিছু নিয়ম আছে, তো সেই নিয়মটাই কী নিয়ম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকাল সকাল আমার স্নান টান সব হয়ে গেছে, ঘরের বাসি কাজটা সেরে স্নান করে চলে এসেছি। কারণ স্নান না করলে আমি রান্নাঘরে ঢুকতে পারবো না, মানে ঢুকতে পারবো না মানে কি রান্নার কোনো কাজ জোগাড় করতে পারবো না। তার জন্য আমি স্নানটা করে নিয়েছি, রান্নাঘরের কাজ, ঘরের কাজ, সব কিছু, বাসি কাজ সব কিছু কমপ্লিট। তো গ্যাসটার সাবান দিলাম, রান্নাঘর সাবান দিলাম, এমনকি বসার যে পিঁড়িটা সেই পিঁড়িটাও পর্যন্ত ধুতে হয় আজকে। ধুয়ে বটি ফুটি ধুয়ে সব কিছু মানে এ করলাম যতটুকুনি পেরেছি। তাক টাকা ঝাড়াঝুড়ি বেশি করতে পারিনি, কারণ কাল ছিল নীলের নীলেবাতি পুজো করেছি, কালকে উপোস করেছিলাম, তো সেই জন্য বেশি কিছু করতে পারিনি, যেটুকুনি পেরেছি করেছি। তো হয়ে গেছে। তো এবার চলো কী কী নিয়ম আছে করবো। তার আগে আমি পুজোটা দিয়ে দিই, যেহেতু স্নান হয়ে গেছে পুজোটা দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি কেমন। এখানে ঠাকুরটা তো পড়ে রয়েছে, ঠাকুরকে ওপরে তুলতে হবে, ওখানে তুলে দেবো। আর আগে ওনাকে তুলি, তারপরে কিন্তু গাছে কিছু ফুল আছে, ফুলগুলো তুলে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে তারপর ঠাকুরকে তুলবো, ঠিক আছে? তোমরা থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো গাছ থেকে ফুল নিয়ে চলে এলাম। আর ওই গাঁদা ফুলগুলো কালকের পুজোর জন্য এনেছিল বাবা, আমি কিছুটা সরিয়ে রেখেছিলাম, তো সেটাও আজকে ঠাকুরকে দিয়ে দেবো। আর আমাদের গাছে হয়েছিল এই জবা ফুল, আর একটা নীলকণ্ঠ ফুল, আর এই ফুলগুলো, ওই ফুলগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ি ওই কাকু কাকিমা আছে, পাশে একজন আছে, তো ওনাদের গাছে হয়েছিল, সেইগুলো আমি তুলে নিয়ে এসেছি। তো কাকু কাকিমাকে বলা আছে যে একটু ফুল নেওয়ার জন্য, বললো হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে যাও, তো সেই জন্য ওদের গাছ থেকে এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর একটা নীলকণ্ঠ ফুল হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকেরও হয়েছিল জানো তো, ভালোই হয়েছে। তো নীল পুজোর দিনে আমি একটা নীলকণ্ঠ ফুল বাবার মাথায় দিতে পেরেছি, আমার খুব ভালো লাগলো। ও ফুল নিয়ে এসেছিলো কিন্তু নীলকণ্ঠ ফুল পাইনি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই চিৎকার করবি না। তো আজকের আমাদের রান্না বলতে টক ডাল হবে, মটর ডাল দিয়ে, কাঁচা আম দিয়ে, আর উচ্ছে বেগুন ভাজা হবে। তো এই হচ্ছে আমাদের নিয়ম, মানে চৈত্র মাসের শেষের দিন তেতো আর টক খেতে হয়, তো সেটাই হবে, আর কোনো কিছু করা যাবে না। এবার রাত্রে একটু আলু টালু ভাজা যেতেই পারে, অসুবিধা নেই, কিন্তু এটাই খেতে হবে আজকে। আর তাই আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চা হচ্ছে, চাটা ফুটছে, চায়ের দুধটা ফুটছে। তো বাবা এখনও কাঁচা আম নিয়ে আসেনি। আর আমটাও আমাদের ওই নীলের বাতি পুজো, জানি না সবাই সেটা করে কিনা, কাঁচা আম আমি খাই না, অনেকেই মানে আমি যেটা শিখে এসেছি সেটাই করি। যতক্ষণ না ওই বাবাকে দেবো, বাবা ভোলানাথকে দেবো নীলের পুজোর দিন আম দিয়ে, বোটাওয়ালা আম দিয়ে, তা ততক্ষণ আমি কাঁচা আম খাই না। তো কাল থেকে আমি আম খাওয়া শুরু করলাম। কালকে একটুখানি যে আমটা দিয়েছিলাম সেই আমটা একটু কেটে গালে দিলাম, তো কাল থেকে আম খাওয়া শুরু হলো, এই বছরের আমটা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক বকবক করলাম, এবার রান্নার দিকে মন দিই, ঝটপট রান্না করি, বর নিয়ে যাবে। আর আরেকটা কথা, টিফিনে আজকে রুটি ফুটি কিছু হবে না, আজকে হবে চিড়ে দই। তো চিড়ে দই এনেই রেখেছে কালকে, ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, ওখানেই রয়েছে। তো চিড়ে দইটা খেয়ে যাবে ও, আমরাও সবাই খাবো, আর দুপুরে এই হবে। তো চলো তাড়াতাড়ি ডালটা বসিয়ে দিই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা দেখলে আমাদের কী নিয়ম, এই চিড়ে দই খেয়ে যে যার মতো সব বেরিয়ে গেল। ওর বাবা চলে গেল কাজে, আর ওরা দুই ভাই বোনে গেল ওই ভালো মার বাড়িতে, পাশের বাড়িতে। আর আমি এখনও খাইনি, আমার খাবারটা রয়ে রয়ে গেছে, আমি এবার খাবো। ঠাকুরের প্রসাদটা তুললাম, তুলে ওদের সবাইকে গালে গালে দিয়ে আমি একটু খেলাম ওই খাওয়া। তো এবার আমি একটু খেতে বসবো, তো কাজ টাজগুলো গোছাই। এই হলো আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।